বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেল এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। বলা যায় যে ওবিসি মামলাতে যে ওবিসি লিস্ট রাজ্য সরকার করেছিল, সেখানে কলকাতা হাইকোর্ট বাধা দিয়েছিল এবং কলকাতা হাইকোর্ট বলেছিল যে পুরনো যে নিয়ম দু হাজার দশ সালের আগে সেই ছেষট্টিটা সম্প্রদায়কে নিয়ে ওবিসি লিস্ট করতে হবে এবং ওবিসি এবি থাকা চলবে না। আনন্দবাজার অনলাইনে কৃষ্ণেন্দু অধিকারী লিখেছেন, বহু প্রতীক্ষিত জয়েন্টের ফল প্রকাশিত হলো। কলকাতা হাইকোর্টের নির্দেশিকার উপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের পর আজ শুক্রবার জয়েন্টের মেধা তালিকা প্রকাশ হবে বলে জানিয়েছিল উচ্চশিক্ষা দপ্তর এবং নির্ধারিত সময় বলা হয়েছিল যে চারটের সময়, কিন্তু তার অনেক আগেই মানে দুটোর সময়তেই কিন্তু রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। ছাত্র ছাত্রছাত্রীদের সোশ্যাল মিডিয়ায় কিন্তু শুভেচ্ছাও জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা বুঝতে পারছেন যে জয়েন্টের রেজাল্টটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই আপনারা ওয়েবসাইটে গিয়ে জয়েন্ট এন্ট্রান্সের যে সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। এছাড়া আরেকটি বিষয়, যে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছিল কৌশিক চন্দের বেঞ্চ, সেই রায়ের উপর কিন্তু সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দিয়েছে, অর্থাৎ সেই রায়টার মানে বলবৎ থাকছে না। এখানে দেখুন, জয়েন্ট এন্ট্রান্সে প্রথম হয়েছেন অনিরুদ্ধ চক্রবর্তী এবং প্রথম দশের সংখ্যা আনন্দবাজারে প্রকাশ করা হয়েছে আনন্দবাজার অনলাইনে। সেখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় স্থানে অধিকার করেছেন central Kalyani central model school থেকে সৌম্যজ্যোতি বিশ্বাস। এছাড়া তৃতীয় হয়েছেন দিগন্ত বসু। তো এরকমভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম অবধি কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। যাই হোক, আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট বা আপনার পুত্র সন্তানদের কাঙ্ক্ষিত রেজাল্ট জানার জন্য অবশ্যই joint entrance West Bengal joint entrance examination যে বোর্ড রয়েছে সেই জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ওয়েবসাইটে গেলেই আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারবেন। এবং এখানে উল্লেখ করা যায় যে সতেরো এপ্রিল কিন্তু পরীক্ষা নেওয়া হয়েছিল এবং বহুদিন পরে কিন্তু পরীক্ষার রেজাল্ট বেরোলো। এবং আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য, স্নাতক এবং স্নাতকোত্তরে ভর্তির যে প্রক্রিয়া ছিল সেটাও কিন্তু এখন থেকে খুলে গেল আজ থেকে। অর্থাৎ স্নাতক এবং স্নাতক স্নাতকোত্তরে ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল আবার।